হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল রেডি হয়ে দেখো বাইকে করে যাচ্ছি রেলগেটে, যাব দিদির বাড়ি। তো যখন চলে এসেছি জেঠুর বাড়িতে, জেঠু ভাই আর আমি মিলেই যাচ্ছি। আর বাসে উঠে তো আমার অবস্থা খারাপ আর ভাইয়ের অবস্থা খারাপ, ওখানে ভাই ঘুমিয়ে পড়েছে। তারপরে বাস থেকে নেমে আমরা উঠে গেলাম কৃষ্ণনগর ট্রেনে। আর ট্রেনে উঠে আমার এই মুড়িটা না নিলে বেশ ভালো লাগে না, মুড়িটা আমার কাছে খুব ভালো লাগে। আর এদিকে ভাইকে বলছিলাম খা ভাই, আমার ভিডিও করছি দেখে লজ্জা পাচ্ছিলো, খাচ্ছিলো না বলতে বলতে তারপরে খেলো। আর আমিও এখানে দেখো একটু খেয়ে নিলাম। আর ট্রেনে উঠে আমার মুড়িটা খেতে খুব ভালোই লাগে, তাই আমি যখনই ট্রেনে উঠি খাই। আর নামবো বলে আমরা উঠে পড়েছিলাম। আর এদিকে দেখো আমরা নেমেও পড়েছি স্টেশনে। নেমে দিদির ছেলের জন্য একটু খাবার নিয়ে চলে গেলাম। আবার জামাইবাবু এসেছিলো গাড়ি নিয়ে, গাড়িতে করে চলে গেলাম। তো এই যে দিদির বাড়ি চলে এসেছি। আর এই যে আমার দিদির ছেলে, তো ওর সঙ্গে আমি একটু কথা বলছিলাম। তারপরে দেখো দিদি দিয়ে দিলো রুটি আর ঘুগনি। তো এখানে চলো রুটি আর ঘুগনিটা খেয়ে নিই আমি।
এই যে রুটি খাচ্ছি, রুটি আর ঘুগনি।
তো আমার ভিডিও কেমন লাগে অবশ্যই বলবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও বলবে। তো স্নান টান করে দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে চলে গেছিলাম একটু মাঠে ছবি তোলার জন্য, শাড়ি টাড়ি পরে। এখানে দেখো রজনীগন্ধার চাষ হচ্ছে, আর পাশে দেখো সর্ষে ক্ষেত। তো ওদিকে গাঁদা ফুলও আছে, কিন্তু আমরা ওদিকে যাইনি। তারপরে আমি একটু ঢং করে একটু ভিডিও করে নিলাম। তো আমার মতো কে এরকম ঢং করে ভিডিও বানাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে সন্ধ্যেবেলা এসে দেখো আমি একটু ছবি আঁকছিলাম, পারি না যেমন পারি তাই এঁকেছিলাম। তারপরে ছিল দিদিদের বাড়ির পাশে একটা ফাংশান হচ্ছিলো, ওখানে গিয়েছিলাম। আর আমি প্রথমবার নিমকি মাখা শুনলাম, আর নিমকি মাখা প্রথম, তো ভালোই লাগলো নিমকি মাখাটা খেতে। তো খেয়ে দিয়ে যাবো বাড়ি। তো রাতটা আসতে বাড়িতে দেরি হয়ে গেছিলো, তাই আর ভিডিও করা হয়নি। সকালবেলা ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি। আমি আর ভাই দেখো টোটোয় উঠে পড়েছি, যাবো বীরনগর স্টেশনে। তো চলো স্টেশনে যাই। আর স্টেশনে গিয়ে দেখো টিকিট কাটা হয়ে গেছে, এখন ট্রেনের জন্য বসতে হবে একটু, কারণ আমরা একটু তাড়াতাড়ি চলে গিয়েছিলাম। তো গিয়ে আমরা বসে থাকার পর উঠে গেছিলাম ট্রেনে। দেখো জায়গা পাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলাম। তারপরে ট্রেন থেকে কৃষ্ণনগরে নেমে ভাই খেয়ে নিল কচুরি, আর আমি কচুরি খাবো না, তাই আমি আবার ওখান থেকে অটোতে উঠে খেয়ে নিলাম একটু বসে কেক, কারণ খিদে পেয়ে গেছিলো, অনেকটা বেলা হয়ে গেছিলো। তো খাওয়া দাওয়া করে তাও বাসে উঠতে অসুবিধা হয় বলে আমরা অটো করে স্বরূপগঞ্জ ঘাটে এসে এবার ঘাট পার হয়ে যাব বাড়িতে। তো চলো আমরা ঘাট পার হয়ে গেছি। আর সন্ধেবেলা দেখো আমি বাপের বাড়িতে ছিলাম, আমি মামি আর ভাই মিলে যাব কৃষি মেলাতে। আর কৃষি মেলাতে যাচ্ছি, আজকে জগদ্ধাত্রী আসবে, মানে সিরিয়ালে ওর নাম জগদ্ধাত্রী, অঙ্কিতা, ওকে দেখতে। কিন্তু আমাদের যেতে অনেকটাই মানে বেলা হয়ে গেছিলো, সন্ধে সন্ধে হয়ে এসেছিলো প্রায়, তাই আমরা আর দেখতে পারিনি। গিয়ে দেখো কেমন ভিড় ওখানে, বেরিয়ে পড়েছিল, আমরা দেখতে পাইনি। তো একটু মেলা ঘুরে চলে আসলাম। দেখো এখানটা তোমাদের দেখিয়ে দেখো সবজিগুলো দেখাচ্ছিলাম।
তো মেলাতে একটু ঘুরলাম, মানে বেশি দূর ঘুরিও নি, ভাই ওর মধ্যে ঘুমিয়েও পড়েছিল, তাই সামনে থেকে ঘুরেই এখন বাড়ি চলে যাব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এখন যাব বাড়ি টোটো করে। তো আমরা এখন যে বেরিয়ে পড়লাম, তো আমাদের কপালটা খারাপ, তার জন্য দেখতে পেলাম না, কি আর করা যাবে। এখন যাই বাড়িতে, বাড়ির দিকেই যাওয়া যাক। আর এদিকে দেখো শীতকালে ভাপা পিঠে উঠেছে, না খেলে হয়, তো এটাও খেয়ে নিলাম। চলো বাড়ি যাই, টাটা।